আইসিস মা, যা হাত মুখ ধুইয়া ঘরে যা।
শহরবানু, শহরবানু, আরে ও শহরবানু, কই তাড়াতাড়ি আইসো।
হারান, হাঁস মুরগিরে খাইবার দিয়ে আসি। চিল্লান কেন? কি কইবেন কন?
আগে বইসো তারপর কই।
না বসবো না, বলেন কি বলবেন।
দেখো আমাকে রে ফাতেমা লাল কাপড় পইরা নতুন বই লাগান কি সুন্দর কইরা তরকারি কইতাছে।
ওটা আমি আপনার আগেই দেখছি। এখন ওরা একটা ভালো পাত্র খুঁজা বিয়া দিয়ে দেন। পাড়াপড়শির লোকজন ভালো না, কখন কি হয় শেষে মান ইজ্জত যাইব। তাছাড়া মিয়া বড় হলে বিয়ে দেওয়া খুব কষ্টের হয়।
তুমি ঠিকই কইছ, তবে সেপারা পড়াটা শেষ কইরা মায় আগে কোরআন শরীফটা হাতে লো, তারপরে ভালো একটা পাত্র দেখা বিয়া দেওয়া যায়। আজকাল গাঁও গ্রামে কোরআন শরীফ না জানা মাইয়া বিয়া দেওয়া খুব কষ্টের, যতই স্কুলে পড়ুক।
আপনি আবার কি কন? ও এত গত মাসেই কোরআন শরীফ হাতে লিছে, আবার ক্লাস সিক্স স্কুলে ফার্স্ট হয়েছে।
হ্যাঁ কও কি? আলহামদুলিল্লাহ, তাহলে আজই মাস্টার সাহেবের সাথে আলাপ করবো নি।
সে কইরেন, তার আগে হোনেন গেদাকে বিশ্ববিদ্যালয় থেকে খবর দিয়ে আনান। ও এখন বিশ্ববিদ্যালয়ে পড়ে, অনেক কিছু বোঝে, ওর কাছে হোনেন।
ওরে জন্ম দিলাম আমি, ও আমার থেকে বেশি বোঝে।
না, আমি আপনাকে সেভাবে কই নাই, কইতেছি ফাতেমার বিয়ের কথা অলিগাদা জানবো না, ওকে জানার লাগবো না।
আচ্ছা ঠিক আছে, আগে বিয়াটা ঠিক হোক, তারপর স্যারারে চিঠি লেখা খবর দেওয়া যাইব নি। এখন থাক, একটা কাজ করো, পান আইনো, খাইয়া বাজারে যাই।
দাঁড়ান, পান বানিয়ে আনি।
আচ্ছা ঠিক আছে। আরে কি গো শহর বানু, একটা পান বানাতে এতক্ষণ লাগে, কই গেলা?
এই যে পানলেন, জর্দার পকেটে খুঁজতেই দেরি হইছে।
দাও। ও আচ্ছা ঠিক আছে, তে থাকো, বাজারে যাই। ও বাজার থেকে আসার সময় কিছু আনা লাগবো নাকি?
না, তেমন কিছু আনা লাগবো না, খালি ফাতেমার লাইগে একটা সুনু আর আইবুড়ো আইনি, মেয়েটা খালি সাজতে চায়।
আরে আমার ফাতেমার কথা কি আমার মহিলা না থাকা পারে? আচ্ছা ঠিক আছে, থাকো তাইলে, আসি।
চলেন আগে দিয়ে আসি।
ফাতেমা আয় মাই।
সন্ধ্যার সময় আফসার ভাইয়ের সাথে কি আলাপ করলেন?
ও সে কথা তো তোমাকে কয় হয়নি। ঘটক আফসার ভাইয়ের সাথে দেখা হয়েছিল, চা খাতি খাতি কথা হয়েছিল। এই গ্রামেরই একটা খুব ভালো সওয়াল আছে, মাজেদ আলীর সওয়াল ওসমান। আয়ে পরে সেরাটা ভালোই, বাপের টাকা পয়সাও আছে। সেরাটা লাজপুত্রের লাগান, আমাদের ফাতেমার সাথে খুব মানাইব।
তাই নাকি?
হ শহর বানু, তুমি দেখো। আর ছেলে পক্ষের কোনো যৌতুকের দাবি দাবা নাই, তাই আমিও মত দিয়া দিছি।
ভালোই করছেন। ওরা দেখবো না ফাতেমাকে?
আরে আমার মেয়েরা আবার দেখা লাগে মাইনষে।
তবুও তো।
স্কুলে যাওয়ার সময় ফাতেমার ওরা এক নজর দেখাই পছন্দ করছে।
তারিখ তারিখ কি ঠিক করছেন?
না, ভাবলাম তোমারে না জিগাইয়া তারিখ দিমু। তে কও কবে দিনকাল ঠিক করা যায়?
আপনি যেটা ভালো বোঝেন সেটাই করেন।
তাহলে আগামী শনিবার দিনটা ঠিক করি।
বলেন গো, কিন্তু তার আগে আমার সারোয়ারকে ফোন দেন, ও আসুক।
আচ্ছা ঠিক আছে, কালকে পাশের বাড়ির রফিককে দিয়ে ফোন কল করা মনে। এখন চলো ঘুমো।
মা, মা, এই দেহিন দেহিন কেডা আইছে? আমার সারোয়ার আইছে। সারোয়ার তুই ভালো আছোস? হ্যাঁ মা।
গেদা তুই আইসোস বাবা?
হ্যাঁ বাবা।
ভালো আছোস বাবা? আমি সকাল থেকে তোর কথাই চিন্তা করছিলাম। যা বাবা, হাত মুখ ধুইয়া ঘরে যা।
আব্বা আসলে জন্য তাড়াহুড়ো কেন?
ও সে কথা তো তোকে ফোন করে কয় হয়নি। তুই আগে হাত মুখ ধুইয়া কাপড় ছাড়া খাওয়া দাওয়া কইরালে তারপর আমি তোরে কমুনি।
না আব্বা, আপনি এখনই বলেন।
আচ্ছা তে বয় বাবা, অনেক দূর থেকে আসছি, তারপর বল। তে শোন বাবা, সামনের সপ্তাহ ফাতেমার বিয়া।
ফাতেমার বিয়া?
হ বাবা।
ফাতেমার বিয়ার বয়স হচ্ছে, ওকে বিয়া দেওয়া লাগবো।
হয় নাই মানে? তুই আবার কি কর?
আব্বা আমি ঠিকই বলছি, ফাতেমা কেবল সিক্সে পড়ে, একটা কিশোরী, একটা কিশোরী মেয়েকে আপনি বিয়ে দিতে পারেন না। তাছাড়া ফাতেমা ছাত্রী লোক, ও অনেক কিছু বোঝে।
ফাতেমার বিয়া কি তুই দিবি না আমরা দেবো?
অবশ্যই আপনারা দিবেন, যখন ফাতেমার বিয়ের বয়স হবে তখন।
দেখেছো সরবানু, তোমার বিশ্ববিদ্যালয় পড়া সাউনা কি কয়? এ এখন আমারে শিখাচ্ছে কারে কখন বিয়া দেওয়া লাগবো লাগবো না। বিশ্ববিদ্যালয়ে পড়বার যা সব আদব কায়দা শেষ করে দিয়াছে। আমি আর কোনো সাল পাল বিশ্ববিদ্যালয়ে পড়াবো না। বিশ্ববিদ্যালয় হলো বেয়াদব তৈরির জায়গা।
আব্বা আপনি বিষয়টি বোঝার চেষ্টা করুন।
তোর থেকে আমার কিছু বোঝা লাগবো না। ফাতেমার বিয়ে আগামীকালও হইব, কেউ কোনো কথা কয় না।
আব্বা এই বিয়ে কখনো হতে দেওয়া যাবে না।
তুই চুপ কর, আরে একটা কথা কবি না। মেয়ে মানুষের আবার লেখাপড়া স্বাবলম্বী হয়। দেহসেন কথা শ্রী।
কি ব্যাপার, বাপ ছেলে ঝগড়াঝাটি কিসে?
এই যে মাস্টার সাহেব, আপনি এতক্ষণ আইলেন, আপনার এরা সে কখন ডাকতে পাঠাইছে।
সে থাক, আগে বলো ঝগড়াঝাটি কিসে?
আর কি হব মাস্টার সাহেব, আমার হয়েছে যত দুঃখের কপাল, না হলে আমার জান মনা সওয়াল কি আমারে বোঝাইতে আসে?
ফকির চান সব রাইখা কি হয়েছে ব্যাপারটা খুলে বলো।
আগামীকাল ফাতেমার বিয়া, আমি সব জোগাড় যন্ত্র শেষ করে ফেলাইছি। এ এখন কি না আমারে কয় ফাতেমার বিয়া দেওয়া যাইব না, ও নাকি কিশোরী, ওর বিয়া দেওয়া এখন নাকি খারাপ হবে। মাস্টার, ও খারাপের ভালো মন্দ কি বোঝে?
ফকির চান তুমি শান্ত হও, তোমার ছেলে সরোয়ার খারাপের ভালোই বোঝে, আর ওর বোঝার পেছনের কারণ হলো ও বিশ্ববিদ্যালয়ে পড়ে।
মাস্টার, আপনিও না দেখি ওর মতো করে কথা কইতেছে।
আমি কারো মতো করে কথা বলছি না, আমি শুধু ভালো কথাটাকে সমর্থন দিচ্ছি। সরোয়ার তো ঠিকই বলেছে, ফাতেমা তো আসলে কেশরী, কেশরী অবস্থায় মেয়ে বিয়ে দেওয়া ঠিক না। তাছাড়া আইনের চোখে আইনের চোখে আছে যে কোনো কন্যা সন্তানকে আঠারো বছর আগে বিয়ে দেওয়া শাস্তিযোগ্য অপরাধ। তো এখন কথা হচ্ছে তোমার মেয়ের বয়স কত?
তেরো বছর বয়স।
তাহলে সে অনুযায়ী ফাতেমা কেশরী। কেশরী অবস্থায় বিয়ে দিলে কি ক্ষতি হয় তুমি জানো? জানো ভালো করে?
না মাস্টার সাহেব, তা তো জানি না।
তাহলে শোনো, কেশরী অবস্থায় অর্থাৎ বিশ বছর আগে কোনো মেয়েরই শারীরিক গঠনের পূর্ণতা আসে না। বিশেষ করে মেয়েদের কোমরের হাড়ের সঠিক বৃদ্ধি হয় না। তাই এ সময় শারীরিক তাই এ সময় সন্তান জন্মালে সন্তানের সঠিক যত্ন নেওয়া সম্ভব হয় না, ফলে শারীরিক গঠন ও মানসিক বৃদ্ধি বিকাশিত হয়।
কোন কি মাস্টার সাহেব?
ঠিকই বলেছি। শোনো, অন্যদিকে কেশরী মায়েরা যেসব সন্তান প্রসব করেছে তার প্রতি একশো জন সন্তানের মধ্যে দশ জন সন্তান এক বছর আগেই মৃত্যুবরণ করেছে।
কিন্তু মাস্টার সাহেব, বাচ্চা মরা তো সব আল্লাহর হাতে।
বাচ্চা মরা তো সব আল্লাহ হাতে ঠিক হয়, তাই বলে কি তুমি যাই না শুই না ট্রাকের তলে ঝাঁপ দিবা? ট্রাকের তলে ঝাঁপ দেওয়া কি ঠিক তুমি বলো?
না মাস্টার সাহেব, তা ঠিক না।
তাহলে ফাতেমাকে এখন বিয়ে না দিয়া ওর বয়স যখন বিশ পার হইবে ওকে সবলম্ব করিয়া তুলবা, তারপরে বিয়ে দিবা। এখন তো কিশোরী, কিশোরী অবস্থায় বিয়ে দেওয়া ঠিক না।
কিন্তু মাস্টার সাহেব, ধর্মেতে তো আছে যে মেয়ে বড় হলেই বিয়া দেওয়া লাগবে।
তুমি ঠিকই কইছো, তবে সে অনুযায়ী তো তোমার মেয়ে বড় হয়নি এখনো। সে কি আর এখনো বিয়ের মধ্যে মতামত দেওয়ার জ্ঞান রাখে?
না মাস্টার সাহেব, তা রাহে না।
তাহলে সুন্দর করে মেয়েটাকে পড়াও, কেমন?
আচ্ছা মাস্টার সাহেব ঠিক আছে, চলেন আপনারা আগে দিন।
চলো।
শোনো শহরবানু, মাস্টার না কয় ফাতেমার বিয়ে আগামীকালই হইব, তোমরা সব আয়োজন করতে থাকো।
ভাই, আমি এই বিয়েটা করতে চাই না। বাবা আমাকে জোর করে বিয়ে দিচ্ছে, কিছু একটা করো না।
দাদা বোন, ট্রিপল নাইনে কল দিলে নাকি ইউনে আসে বিয়ে আটকে দিতে পারে।
দেখো কিছু করা যায় কিনা।
আচ্ছা বোন, ট্রিপল নাইনে কল দিই। হ্যালো, এটা কি ট্রিপল নাইন?
জি, ট্রিপল নাইন বলছি।
এখানে বাল্য বিবাহ হচ্ছে, আঠারো বছরের নিচে বিয়ে দেওয়া হচ্ছে।
কোথা থেকে বলছেন আপনি?
আমি ট্রিপল নাইন নাইন থেকে বলছি, পৌর পার্কে।
ঠিক আছে, আমি এখনই আসছি।
আচ্ছা।
দেখছো শহরবানু, আমার মেয়ের কন্যা হিসেবে কত সুন্দর দেখাইছে। আজকে আমার মেয়ের বিয়ে, কি সুন্দর লাগছে আমার মেয়েকে।
দাঁড়ান, এ বিয়ে বন্ধ করুন। আপনারা জানেন না আঠারো বছরের নিচে মেয়েদের বিয়ে দেওয়াকে বাল্যবিবাহ বলে? এই বিবাহ দিলে মেয়েদের শারীরিক ও মানসিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়, মাতৃমৃত্যু হার বেড়ে যায়। বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো অনুযায়ী এক লক্ষ টাকা জরিমানা এবং দুই বছরের কারাদণ্ড হতে পারে। তাই আমরা বাল্যবিবাহ দেব না। প্রতিটি মেয়েকে উচ্চশিক্ষিত করব, দেশ ও জাতির উন্নতি করব। একুশ বছরের নিচে কোনো ছেলে অথবা আঠারো বছরের নিচে কোনো মেয়েকে বিয়ে দেব না। আপনারা এই বিয়ে বন্ধ করুন।
ফকির চান, আমি তোমাকে আগেই তো বলেছিলাম যে কিশোরী মেয়েকে বিয়ে দিও না, দিও না, তাও তোমরা বিয়ে দিচ্ছ।
মাস্টার সাহেব আপনি ঠিকই বলছিলেন, আমার ভুল হয়ে গিয়েছে। আমি শুধু শুধু আমার বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া সাওয়ালটারে গালি গালাজ করলাম। বাবা তুই মনে কষ্ট নিস না বাবা।
না বাবা, কষ্ট নেই।
আমরা ফাতেমারে স্বাবলম্বী কইরে তুইলা তারপর তার মতামত লইয়া ধুমধাম করে বিয়ে দেব। তোরা ফাতেমারে নিয়ে ঘরে যা। মাস্টার সাহেব চলেন, আমরা এখনই যা বিয়া ভাঙ্গে দেব।
হ্যাঁ, তাড়াতাড়ি চলেন, চলেন তাড়াতাড়ি।
আয় আয় বাবা।
চলেন মাস্টার।